একটা ল্যান্ডিং পেজ আরেকটা সেলস পেজ কি একই? না, একটা ল্যান্ডিং পেজ আরেকটা সেলস পেজ কখনোই একই হতে পারে না। কারণ একটা সেলস পেজের মধ্যে যে বিষয়গুলো ফোকাস করা হয় সেটার মেন বিষয় হচ্ছে আপনার ভিজিটরকে কাস্টমারে কনভার্ট করা। একটা সেলস পেজে সাতটা স্টেপ ফলো করে এই জিনিসটাকে তুলে ধরা হয়। এখানে হচ্ছে আপনার পেশারিভ কপিরাইটিং থাকে, সেলস সাইকোলজিস্ট, সোশ্যাল প্রুফ সহ আরও অনেকগুলো বিষয় এখানে অ্যাড করা থাকে, যাতে একজন ভিজিটরকে আলটিমেটলি তার সাইকোলজিকে হ্যাক করে, তার সাইকোলজি ট্রিগার করে তাকে দিয়ে ওই প্রোডাক্টটা কেনানো যায়। এটাই হচ্ছে সেলস পেজ বা conversion rate optimized landing page. আর যেগুলো normal landing page, landing page বলতে একদমই বেসিক সুন্দরভাবে বুঝে যান, সেটা হচ্ছে ধরেন আপনি ওয়েবকাকু ডট কম এটাতে ভিজিট করলেন, তাহলে এটাই আপনার জন্য একটা ল্যান্ডিং পেজ। আবার আপনি ওয়েবকাকু ডট কম থেকে এই ওয়েবসাইটের আপনি যে কোনো পেজে যেতে পারেন, সেটা তখন আপনার জন্য ল্যান্ডিং পেজ। অর্থাৎ আপনি যেই পেজে গিয়ে ভিজিট করতেছেন বা যেই পেজে ল্যান্ড করতেছেন সেটাই আপনার জন্য ল্যান্ডিং পেজ। তো একটা সেলস পেজের মূল মোটিভটাই থাকে হচ্ছে একজন ভিজিটরকে কাস্টমারে কনভার্ট করা। আর ল্যান্ডিং পেজ যে কোনো কিছুর জন্য ল্যান্ডিং পেজ হতে পারে। এখানে হচ্ছে আমি কোনো একটা ফ্রি ইবুক দিচ্ছি, তখন হচ্ছে আপনি চাইলে ওইখানে গিয়ে আপনার নাম, ইমেল দিলে আপনি ইবুক ডাউনলোড করতে পারবেন। এটা আপনার জন্য একটা ল্যান্ডিং পেজ। কিন্তু এখানে আমি আপনাকে কোনো কিছু সেল করতেছি না, আমি আপনাকে ফ্রিতে দিচ্ছি। কিন্তু ধরেন আপনি আমাদের কোর্সের বা আমাদের যে সার্ভিসের সেলস পেজগুলো আছে বা কনভার্সন অপটিমাইজড ল্যান্ডিং পেজগুলো আছে, এগুলোতে আপনি গেলেন, আমাদের সার্ভিস বা আমাদের ইবুক, প্রিমিয়াম ইবুকটা আপনি দেখলেন, আপনার ভালো লাগলো, পছন্দ হলো। এখানে হচ্ছে আমি আপনাকে সাতটা স্টেপে আপনার সাইকোলজিকে ট্রিগার করলাম, আপনি এখান থেকে কনভার্ট হয়ে একজন ভিজিটর ছিলেন, ভিজিটর থেকে কনভার্ট হয়ে আমার কাস্টমারে কনভার্ট হয়ে গেছেন। আর যদি জানতে চান যে কোন সাতটা স্টেপ ফলো করে একটা ল্যান্ডিং পেজকে ultimately conversion rate optimized sales পেজে কনভার্ট করা যায়, তাহলে কমেন্ট করতে পারেন সেলস পেজ লিখে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে এই বুকটা পাঠিয়ে দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।